হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাস 10-এর ফিফথ চ্যাপ্টার ভারত, অর্থাৎ ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ, এর মৃত্তিকা পার্টটি হয়েছিল। তার মধ্যে 12 নম্বর যে পার্ট রয়েছে সেটা দেখবে তোমাদের হবে মৃত্তিকা ক্ষয়। মৃত্তিকা কি কি হয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ ভারতের মৃত্তিকা, সেগুলো পূর্ববর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে। সমস্ত রকম বৈশিষ্ট্য সহ আলোচনা করা আছে, কোন কোন অঞ্চলে দেখতে পাওয়া যায় সেটা রয়েছে। এরপরে আমরা যেটা করব মৃত্তিকা ক্ষয়, মৃত্তিকা ক্ষয়ের কারণ এবং মৃত্তিকা ক্ষয়ের ফলাফল, মৃত্তিকা ক্ষয় কিভাবে আটকানো যায় বা প্রতিরোধের উপায়। তাহলে প্রথমেই আমরা এগুলো কিন্তু প্রত্যেকটাই তিনটে প্রশ্নই কিন্তু 5 বা 3 মার্কসের প্রশ্ন। আমি বারবার বলে দিচ্ছি এগুলো লং লং প্রশ্ন, 3ও আসতে পারে আবার 5ও আসতে পারে, ঠিক আছে? 5 নম্বরে 5টা পয়েন্ট, 3 নম্বরে 3টে পয়েন্ট তোমাদেরকে লিখতে হবে। তাহলে প্রথমে আমরা পড়বো যে মৃত্তিকা ক্ষয়। তাহলে আমরা বলতে পারি মৃত্তিকা ক্ষয় বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, জলপ্রবাহ, ঠিক আছে, ঢেউ ইত্যাদি কারণে যে মৃত্তিকা এক স্থান থেকে অন্য স্থানে অপসারণ বলি বা ক্ষতি হয় সেটাকে বলছে মৃত্তিকা ক্ষয়। তাহলে আমরা যদি কারণ দেখি, শুধুমাত্র আমরা বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, জলপ্রবাহ বা ঢেউ, যেটাকে সমুদ্র তরঙ্গ বলে, এইগুলি হচ্ছে প্রধান কারণ। এবারে আমরা একটা একটা করে আলোচনা করবো যে কারণগুলো কি কি। যদি সংজ্ঞা লেখো 1 নম্বরে সেটা আলাদা লিখলে, তারপর কারণ হচ্ছে সেটা 5 নম্বরে, সেটা হচ্ছে প্রথমেই আমি লিখবো বৃষ্টিপাত। 1 নম্বর হচ্ছে বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত থেকেও আবার একটা প্রশ্ন আসে, সেটা কেমন? বৃষ্টিপাতটা আবার 2 বা 3-এ আসতে পারে, কি রকম, বা এর থেকেও নানা রকম শর্ট প্রশ্ন আসতে পারে। বৃষ্টিপাতের মধ্যে আবার একটা ভাগ আছে, সেটা হচ্ছে আমি এ দিয়ে বোঝাচ্ছি। প্রথমেই রয়েছে কর্দম ক্ষয়, অনেকগুলো আছে, আমি প্রথমে লিখে নিই। কর্দম ক্ষয়, নালিক ক্ষয়, খোয়াই ক্ষয়, পাত ক্ষয়, নালী বা এটা প্রণালীও বলে, ঠিক আছে, নালী বা প্রণালী ক্ষয়, পাত ক্ষয়, রাভাইন ক্ষয়। এই 5টা রয়েছে বৃষ্টিপাত জনিত ক্ষয়। বৃষ্টিপাতের দ্বারা যদি প্রশ্ন করে যে বৃষ্টিপাতের দ্বারা কি কি ক্ষয় হয়, সেক্ষেত্রে আবার 2 বা 3 আলাদা করে করে বলতে পারে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এগুলো পড়তে হবে। বা অনেক সময় কি বলে, খোয়াই ক্ষয় কি, নালী ক্ষয় বলতে কি বোঝো, শর্ট কোশ্চেনের 1 নম্বরে এরকমও আসে।
ঠিক আছে, তাহলে আমরা এরকম করেই পড়বো। তাহলে প্রথমেই যেটা বলছি সেটা হচ্ছে বৃষ্টিপাতের ফলে কি করে ক্ষয় হতে পারে। দেখো বৃষ্টিপাতে কি হয়, বৃষ্টিপাত কিন্তু অনেক সময় যখন বৃষ্টিপাতে একটা ফোঁটা হয়, তাই তো, সেই ফোঁটাটা কি হয় আমাদের যখন মৃত্তিকার ওপর পড়ে তখন মৃত্তিকার কণাগুলো কিন্তু আলগা হয়ে যায়, ঠিক আছে। তো মৃত্তিকার কণাগুলো আলগা হওয়ার ফলে কি হয়, তখন এক স্থান থেকে অন্য স্থানে এই মৃত্তিকার যে কণাগুলো যেগুলো আলগা হয়ে গেছে সেগুলো আস্তে আস্তে সরে যেতে থাকে। তাহলে আমি সিম্পল একটা উদাহরণ দিই, ধরো এরকম করে বৃষ্টি পড়ছে একটা জায়গা থেকে, ঠিক আছে, এরকম করে পড়ছে, তো বৃষ্টির ফোঁটাটা দেখতে কেমন হয়, আমি বড় করে করলে এরকম, ঠিক আছে। এই যখন একটা জায়গাতে পড়ছে মাটিতে তখন দেখবে একটা এরকম করে ড্রপ হয়ে যায়, যখন ড্রপ করে এটা পড়লো তখন এই জায়গাটা একটা গর্তের সৃষ্টি হয়ে যাবে। যদি খুব ভালো করে দেখো মাটির মধ্যে যদি বড় বড় ফোঁটা দেখো তাহলে এখানে গর্ত হয়ে যাবে। যখন গর্ত হচ্ছে তার মানে এই অঞ্চলের মাটিটাকে কোথাও সরাচ্ছে, দিয়ে এগুলো আলগা করে দিচ্ছে কণাগুলোকে, সরি। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে বৃষ্টিজনিত ক্ষয় বা কর্দম ক্ষয়। বলছে কি, যখন বৃষ্টির ফোঁটাটা অনেক দূর থেকে পড়ছে নিচের দিকে, যখন এরকম অনেক অজস্র ফোঁটা পড়ছে তখন মাটিটা কি করছে এরকম করে মূল যে মাটির কণাটা থাকে প্রথমে তো এটা প্লেন থাকে, কিন্তু কি হয় যখন ফোঁটাটা পড়ছে তখন এই অঞ্চলের মাটিটাকে দূরে ছুড়ে দেয়, দিয়ে একটা মূল ভূখণ্ড থেকে মাটির কণাগুলো সরে যায়। তখন কি হবে, তখন এই জল, এই যে মাটির কণাগুলো রইল তার মানে কি হলো, এই আলগা হয়ে গেল। তখন এই হাওয়ার জন্য বা জল যদি কন্টিনিউ জল পড়ে সেই জলের প্রভাবের জন্য এই এক জায়গায় অন্য জায়গায় সরে যায়। তো এটাই মৃত্তিকা ক্ষয়, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কর্দম ক্ষয়। নেক্সট আমরা কি করব, নালিক ক্ষয় বা প্রণালী ক্ষয়। এটা কি, অনেক সময় কি হয়, কোনো যদি ঢালু জমি থাকে তখন দেখবে আমরা দেখতে পাই অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক সময় ছোটো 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 নালি তৈরি হয়, ঠিক আছে। ছোটো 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 ঢালুর মধ্যে নালি তৈরি হয়, অনেকগুলো ছোটো ছোটো নালি তৈরি হচ্ছে এরকম করে, হ্যাঁ, এরকম হচ্ছে বিভিন্ন নালি। এই যে এগুলো উঁচু অংশ আর এইগুলো হচ্ছে নালি অংশ, এটা উঁচু অংশ, এটা ধরো উঁচু, আমি তো এরকম করে দেখাই, আর এটা হচ্ছে এটা উঁচু অংশ, আর এগুলো হচ্ছে নালি, এগুলো এখান থেকে জলটা বয়ে নিচে পড়ছে, ঠিক আছে। আবার এটা আমি সেম অবস্থা, এখান থেকে বয়ে যাওয়া। অনেক সময় এগুলো কি হয় গভীর, এরকম এরকম গভীর আকৃতি হয়, এরকম গভীর আকৃতি যে নালিগুলো তৈরি হচ্ছে, ছোটো ছোটো নালি আমরা দেখতে পাই। যদি বৃষ্টি হয় তাহলে আমরা দেখবে যেতে যেতে দেখতে পাই এদিকে একটা নালি হয়ে জল বয়ে যাচ্ছে, ওদিকে একটা মানে নিজে নিজেই হয়ে যাচ্ছে প্রাকৃতিক উপায়। এগুলো হচ্ছে নালী ক্ষয়, প্রণালী ক্ষয়। এটা কি হয় প্রধানত শুষ্ক অঞ্চলে হঠাৎ, কারণ যদি বলি শুষ্ক অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের কারণে এই নালী ক্ষয়টা হচ্ছে, ঠিক আছে। এইবারে হচ্ছে যদি অনেক সময় কি হয় নালী ক্ষয়টা অনেক সময় চওড়া হয়ে যায়, এই যে নালীটা, এই যে দেখছো এরকম সরু ছিল, এটা আস্তে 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 চওড়া হয়ে যায়। যখনই এটা চওড়া হতে থাকবে ওটাকে বলা হয় গালিক ক্ষয়।
যেই চওড়া হবে নালীটা সেটাকে বলবো গালিক ক্ষয়। নেক্সট হচ্ছে খোয়াই ক্ষয়। খোয়াই ক্ষয় কি হয়, নালী ক্ষয়ের যদি খাতটা অনেক বেশি চওড়া হয়, যে গভীর থাকে, আগে যেমন কি থাকে ধীরে ধীরে যদি বাড়তে থাকে নালী ক্ষয়টা, বা ভালো করে যদি বোঝা যায় যে খাতটা যত চওড়া হবে, চওড়া হওয়ার ফলে যে ক্ষয়টা হচ্ছে সেটাকে বলছে খোয়াই ক্ষয়, কিছুটা গালিক ক্ষয়ের মতোই বলা যেতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে পাত ক্ষয় আর রাভাইন ক্ষয়। পাত ক্ষয় হচ্ছে যেটাকে শীট ইরোশন বলে, শীট ইরোশন মানে কি, মানে ধরো একটা জায়গা রয়েছে, এটা একটা অঞ্চল, এবারে বৃষ্টিপাত হলো, বৃষ্টিপাত হয়েছে সমান হারে বৃষ্টিপাত হয়েছে গোটা অঞ্চলটাতে। এবারে এই অঞ্চলটাতে কি হয়েছে যে সমস্ত দেখা গেছে যে বৃষ্টিপাতের জন্য একটা পুরো জায়গাটার উচ্চতা কমে গেছে, পুরো জায়গাটা ধরো এরকম হয়ে গেল। তাহলে কি হলো, চাদরের মতো একটা লেয়ার, মৃত্তিকার লেয়ার এখান থেকে চলে গেল। আমি যদি এটাকে মুছে দিই তাহলে এরকম করে দাঁড়াবে, এরকম উচ্চতাটা কমে গেল মানে কি, তার মানে কি হচ্ছে এর ওপরের মৃত্তিকার স্তরটা নেই, কিন্তু সমান হারে, এমন নয় যে একটা পার্টিকুলার নালি এখান দিয়ে গেল, এখান এইটুকু গেল আর ক্ষয় হয়নি বাকিটা, ওরকম নয়, গেছে পুরো জায়গাটা জুড়ে, ঠিক আছে। তখন এটাকে বলা হয়, এরকম করে নিচু হয়ে যায়, তখন এটাকে বলা হয় পাত ক্ষয় বা শীট ইরোশন। এটা কিন্তু পুরোপুরি পাতলা আবরণ চলে যায়, একটা মাটির পাতলা আবরণের ক্ষয় হয় পুরোপুরি, ঠিক আছে। চাদরের মধ্যে একটা যদি আমি অনেকগুলো চাদর পাতা আছে, সেখান থেকে যদি আমি একটা চাদর দুটো চাদর সরিয়ে নিলাম তাহলে কি হবে, সমান হারে উচ্চতাটা কমবে, ঠিক সেইভাবে এটাকে বলা হয় শীট ইরোশন। নেক্সট হচ্ছে র্যাভাইন ক্ষয়। এটা প্রধানত উদ্ভিদহীন, এটা লিখবে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, উদ্ভিদহীন ঢালু অঞ্চলে, অতিরিক্ত উদ্ভিদহীন মানে একদম পুরো ন্যাড়া জায়গা যেটাকে বলে, ও উদ্ভিদহীন এবং যেখানে খুব বেশি ঢালু থাকে সেখানে গভীর খাড়া পাড়যুক্ত খাত সৃষ্টি করে, ঠিক আছে। উদ্ভিদহীন অতিরিক্ত ঢালু যেখানে থাকবে সেখানে কি করছে, সেখানে অতিরিক্ত খাড়া পাতযুক্ত, অতিরিক্ত খাড়া এরকম ধরনের পাত যে খাতগুলো তৈরি করছে সেটাকে বলছে র্যাভাইন ক্ষয়। হয়ে গেল। তাহলে আমরা পাঁচটা আলোচনা করলাম। এখান থেকেও কিন্তু প্রশ্ন দিয়ে দেয়, বারবার বলছি এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। এরপরে অন্যান্য কারণগুলো আলোচনা করব, যেমন বায়ুর কারণে বৃষ্টিপাতটা একটা কারণ, বৃষ্টিপাতটা কতটা ডেসক্রিপটিভলি আমাদেরকে পড়তে হবে তাহলে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাবো বায়ু।
2 নাম্বার আমি লিখছি এটা, হ্যাঁ, বায়ু। 3 নাম্বার হবে ভূপ্রকৃতি। এগুলি আগে আলোচনা করি। বায়ুটা খুব ইজি, যখন কোনো বিশেষ করে মরুভূমি অঞ্চল, আমি এখানে লিখে দিই, বিশেষ করে এটা কিন্তু মরুভূমি অঞ্চলেই হয়। উদ্ভিদহীন মরুভূমি অঞ্চলে বায়ু খুব ইজিলি যেতে পারে। তখন কি হয়, বায়ু প্রবহমান বায়ুর ফলে এক স্থানের মৃত্তিকাগুলো অন্য স্থানে চলে যায়। এক স্থান থেকে যখন মৃত্তিকাটা যাচ্ছে, তার মানে ওই স্থানের মাটিটাকে নিয়ে যাচ্ছে, তার মানে ওটা ক্ষয় হচ্ছে। কোনো স্থানের উচ্চতা কমছে মানে তার ক্ষয় হচ্ছে, তাই না? তাহলে ওইটাকে বলছে প্রবহমান বায়ুর কারণে ক্ষয়। এটা কিন্তু লিখবে যে মরুভূমি অঞ্চলে এর কার্যকারিতাটা বেশি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ভূপ্রকৃতি। ভূপ্রকৃতির উপর খুবই ডিপেন্ড করে। যদি তুমি দেখতে চাও কোনো ঢালু অঞ্চল, ঢালু অঞ্চল মানে পাহাড়, এরকম যদি কোনো পাহাড় অঞ্চল হয় তাহলে সেক্ষেত্রে ক্ষয়টা বেশি হবে, তাই তো? কারণ জল যখন যাবে এর ওপর দিয়ে, জল যখন প্রবাহিত হবে প্রচুর স্পিড থাকবে এবং সেখানে বেশি ক্ষয় হবে। কিন্তু আবার তুমি যদি সমতল ভূমিতে যাও সেক্ষেত্রে কিন্তু মৃত্তিকা ক্ষয়টা তুলনামূলকভাবে কম হয়, সেটা মনুষ্য সৃষ্ট কারণে বেশি হয়, ঠিক আছে। যেমন তাহলে আমি নেক্সট পয়েন্টটা বলি, তাহলে বুঝতে পারবে। 4 নাম্বার লিখি, জনসংখ্যা চাপ, স্থানান্তর কৃষি, এগুলোই তো মনুষ্য সৃষ্ট কারণ। জনসংখ্যা চাপ, জনসংখ্যা চাপ কি করছে? জনসংখ্যা তাদের বসতির জন্য ক্রমাগত গাছগুলো কেটে ফেলছে, মৃত্তিকা ক্ষয় হচ্ছে, সেখানে নানা রকম তৈরি করছে বিল্ডিংস, ইন্ডাস্ট্রি, শিল্প এগুলো তৈরি করছে। তাহলে জনসংখ্যা চাপও কিন্তু মানুষরাও কিন্তু মৃত্তিকা ক্ষয় করছে, উদ্ভিদ কেটে প্রধান, সেখানে শিকড় থাকছে না, মৃত্তিকা ক্ষয় হচ্ছে, ঠিক আছে। স্থানান্তর কৃষি, স্থানান্তর কৃষি কি বলে? যখন একটা অঞ্চলে কোনো একটা জমির ওপরে ওরা কিছুদিন চাষ করছে, আবার সেই অঞ্চলের জঙ্গলটাকে প্রথমে পুড়িয়ে নিচ্ছে, জঙ্গলটাকে পুড়িয়ে ওই জায়গাটাকে মনে উর্বর করছে, তারপর সেখানে আবার কিছুদিন চাষ করছে, আবার 10 বছর চাষ করার পর আবার বা 7 থেকে 8 বছর চাষ করার পর আবার জায়গাটাকে চেঞ্জ করে দিচ্ছে, স্থানান্তর, স্থানটাকে চেঞ্জ করছে, আবার অন্য জায়গায় যে জঙ্গলটাকে পুড়িয়ে পুড়িয়ে পরে আবার সেখানে মাটিটাকে উর্বর করে আবার চাষ করছে। এটা হচ্ছে স্থানান্তর কৃষি। এটাও কিন্তু খুব একটা ভালো নয়, এটাও মৃত্তিকাকে ক্ষয় করছে, জঙ্গলটাকে কাটছে, সেটা একটা কি করছে, মৃত্তিকা নষ্ট করছে এটাকে, ওরা আবার ছেড়ে চলে আসে, তাহলে ওটা কি একটা পতিত জমি হিসেবে পড়ে থাকছে, খোলামেলা পতিত জমি, সেটা আবার বায়ু, জলপ্রবাহ বিভিন্ন কারণে আবার ক্ষয় হতে শুরু করবে, তাই না? তাহলে এটা হচ্ছে একটা কারণ। আচ্ছা, আর কি কি বলা যেতে পারে? বৃক্ষচ্ছেদন বলা যেতে পারে। বৃক্ষচ্ছেদনটা আলাদা করে তোমরা পয়েন্ট বলতে পারো, এগুলো এক্সপ্লেন করার কিছু নেই, এটা তোমরা জানো। আচ্ছা, আর সেরকম ভাবে কিছু নেই। মোটামুটি কটা দিলাম? 6টা।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে। খনিজ উত্তোলনটাও তোমরা দিতে পারো, হ্যাঁ দেখা যাচ্ছে, তোমরা কিন্তু খনিজ উত্তোলনটাও দিতে পারো, খনিজ উত্তোলন। কারণ খনিজ অনেক সময় কি হয়, খনিজ উত্তোলন করার সময় কি হয়, ধরো এরকম একটা অঞ্চল, সেখানে অনেক গাছ রয়েছে, এখানে অনেক খনি রয়েছে, তখন এখানে ধরো কোনো রকম কয়লার ইয়ে রয়েছে, তখন ওরা কি করবে, গাছগুলোকে কেটে আস্তে আস্তে মাটিটাকে এরকম করে কাটতে শুরু করবে যাতে এই খনিটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে কি হলো, তাহলে এটা মৃত্তিকা ক্ষয়ের একটা কারণ। খনিজ যখন উত্তোলন করছে, এটা কিন্তু মৃত্তিকা ক্ষয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমাদের উত্তোলন হবে। এগুলো হচ্ছে কারণগুলো, 7টা কারণ আমি মোটামুটি লিখলাম। আচ্ছা, আরেকটা হতে পারে 8 নাম্বার, আমি বলেই যাচ্ছি শেষ হচ্ছে না, অনিয়ন্ত্রিত পশুচারণ। অনিয়ন্ত্রিত, এটা খুব ইজি, এটা লিখতে পারো লিখলে, যে যদি পশুচারণ মানে হচ্ছে যেখানে পশুরা চারণ করতে যায়, খেতে যায়, ঘাস খেতে যায়, তো সেখানে যদি দেখা যায় যে প্রচুর পরিমাণে ঘাস খেয়ে নিচ্ছে, তখন কি হবে, ঘাসগুলো কি করে মূল দ্বারা মাটিটাকে আটকে রাখে। এবারে যখন দেখছে গাছগুলো খেয়ে নিচ্ছে, তখন কি হচ্ছে, জমিটা কি হচ্ছে বের হয়ে যাচ্ছে, উলঙ্গ হয়ে যাচ্ছে, জমিটা নগ্ন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি হবে, তখন কোনো রুটস থাকছে না যে মাটিটাকে বাঁচাবে, ধরে থাকবে, তখন ওই বায়ু আর জলপ্রবাহের কারণে আবার ধুয়ে যাবে। তো এটাও খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। তাহলে আমি 8টা পয়েন্ট বললাম। বৃষ্টিপাতের আন্ডারেই রয়েছে 5টা। বায়ু, যখনই তোমরা বৃষ্টিপাত লিখতে যাবে সেক্ষেত্রে কিন্তু এগুলো এক লাইন করে হলেও আলোচনা করতে হবে। এটা কিন্তু ভেবো না যে বৃষ্টিপাত বলে এক লাইনে ছেড়ে দেবে, এইগুলো কিন্তু তোমাকে আলোচনা করে তবেই এগুলোতে যেতে হবে। তো বৃষ্টিপাত, বায়ু, ভূপ্রকৃতি, জনসংখ্যা চাপ, স্থানান্তর কৃষি, বৃক্ষছেদন, খনিজ উত্তোলন, অনিয়ন্ত্রিত পশুচারণ, এগুলো হচ্ছে প্রধান প্রধান কারণ, যে কোনো 5টি তোমরা লিখতে পারো, ঠিক আছে। নেক্সট পয়েন্টে আমরা এবার চলে যাবো। ওকে, নেক্সট আমরা পয়েন্টে যাবো মৃত্তিকা ক্ষয়ের ফলাফল। এটাও সেম 3 বা 5-এর জন্য গুরুত্বপূর্ণ। দেখো আমি কতগুলো কারণ লিখে দিচ্ছি, সেগুলো নিয়ে আমরা এরপরে একে একে আলোচনা করবো। এটা একটু ইজি, ঠিক আছে, কারণটা যেমন একটু পড়তে হবে, বুঝতে হবে, এটা খুবই ইজি, এটা তোমরা খুব ইজিলি পড়তে পারবে। তাহলে দেখো এখানে রয়েছে উর্বরতা হ্রাস। প্রথমে রয়েছে উর্বরতা হ্রাস হচ্ছে। কিভাবে উর্বরতা হ্রাস হচ্ছে না, মাটি যখন উন্মুক্ত থাকছে, যেখানে যদি গাছ না থাকছে, তখন কি হচ্ছে, বৃষ্টির জলধারা দ্বারা, বায়ু দ্বারা ক্রমাগতটা কি হয়ে যাচ্ছে, ওটা প্রবাহিত হতে থাকছে। মানে ওই উন্মুক্ত মাটিটা যেখানে গাছ থাকছে না, সেগুলো জলধারা দ্বারা মাটিগুলো ধুয়ে যাচ্ছে। যদি ধুয়ে যায় সেক্ষেত্রে কি হবে, একটা হচ্ছে উর্বর মাটিটা চলে যাবে। কি করে যাবে, ওখানে মাটির মধ্যে অনেক খনিজ পদার্থ থাকে যেগুলো গাছের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। নাইট্রোজেন, পটাশিয়াম, এই জিনিসগুলো NPK যেটাকে বলে, এগুলো ফসফরাস, এগুলো থাকে, কিছুটা ন্যাচারাল থাকে, কিছুটা সারের দ্বারা দেওয়া হয়। যে ন্যাচারালি যে খনিজ পদার্থগুলো থাকে সেগুলো কি হয়, চলে যায়। তো যদি সেই ন্যাচারাল যে পদার্থগুলো, খনিজ পদার্থগুলো রয়ে গেছে, সেগুলো যদি চলে যায় তাহলে কি হবে, উর্বরতাটা ধীরে ধীরে কমে যাবে। এবার উর্বরতা যদি কমে যায় তাহলে আমরা কি বলবো, তাহলে উর্বরতা কমে গেলে উৎপাদনশীলতাও কমে যাবে। এই একই পয়েন্ট দিয়ে আমি তিনটে এক্সপ্লেন করবো। একটা হচ্ছে উর্বরতা হ্রাস, মরু সম্প্রসারণ, উন্নয়নে বাধা, একই পয়েন্ট, শুধু এক্সপ্লেনেশনটা একটু আলাদা করে। ওই সেম এখানে কি হচ্ছে যে খনিজ এটা লিখতে পারো যে খনিজ পদার্থের অপসারণ হচ্ছে, তারপরে কি হচ্ছে অনুর্বর হচ্ছে মাটি, তাই তো? সেম যদি আমি মরু সম্প্রসারণটা লিখি যে যেখানে কম বৃষ্টিপাত, এখানে এটা শুধু অ্যাড করতে হবে যেটা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে, হ্যাঁ কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে এমনিতেই তোমার বৃষ্টিপাত কম, তার মানে উদ্ভিদ থাকবে না, যেটাকে আমরা সেমি এরিড রিজিয়ন বলি, ঠিক আছে, আধা মরু যেটাকে বলে, অর্ধ মরু, সেইটাকে বলছে যেখানে বৃষ্টিপাত কম হচ্ছে, গাছপালা থাকছে না, অনুর্বর থাকছে। তার ফলে কি হয়, যখন দেখছি যে কোনো রকম গাছ হতে পারছে না, তখন কি হচ্ছে মৃত্তিকাটা ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হচ্ছে, সেটা হচ্ছে মরু সম্প্রসারণ। নেক্সট হচ্ছে উন্নয়নে বাধা। আমি কেন এই তিনটে 1 3 এর সাথে যাচ্ছি, একই পয়েন্টের ডিফারেন্ট এক্সপ্লেনেশন এটা দেওয়া আছে। চলে যাবো উন্নয়নে বাধা। উন্নয়নে বাধা সেম জিনিস, সরি আমি কন্টিনিউ করছি। এটা উন্নয়নে বাধা। উন্নয়নে বাধা কেন হচ্ছে না, যখন কোনো মৃত্তিকা চাষবাস হচ্ছে না, কেন হচ্ছে না, এই যে খনিজ পদার্থের অপসারণের ফলে অনুর্বর হয়ে যাচ্ছে, চাষবাস হচ্ছে না, পতিত জমি হিসেবে পড়ে থাকছে, তখন জমিটার উৎপাদনশীলতা কমে যাচ্ছে, উৎপাদন করতে পারছে না মানে উৎপাদনশীলতা কমছে, তার ফলে ওই অঞ্চলে উন্নয়নে বাধা হচ্ছে। ঠিক একই তিনটে একই এক্সপ্লেনেশন, আমি ওই জন্য একসঙ্গে বলে দিলাম। নেক্সট আমি চলে যাবো জলতলের অবনমন। মানে জলতলের অবনমন মানে হচ্ছে এটাকে ভৌমজল যেটাকে বলে, জলতল মানে হচ্ছে ভৌমজলটা হ্রাস পাচ্ছে। এটা তোমরা ভৌমজল হ্রাসও লিখতে পারো, ঠিক আছে? ভৌমজল হ্রাস কিভাবে হচ্ছে, ভূমিতে যদি গাছ থাকে, গাছে কি হয়, শিকড় এগুলো কি হয়, যখন জল পড়ে তখন কিছুটা অংশ মাটিতে নিচে টেনে নেয়, শিকড়ের দ্বারা শোষিত হয়, কিছুটা আবার পৃষ্ঠধারা যেটাকে রান অফ বলে দ্বারা দুরকমভাবে প্রবাহিত হয়। কিছুটা মাটির নিচের দিকে যায় শিকড়গুলোর জন্য, কিছুটা শুষে নেয়। কিন্তু অনেক সময় কি হয়, গাছগুলো এখন কেটে নিচ্ছে, সমস্ত গাছ নেই, শিকড় নেই, তখন কি হচ্ছে, তখন আর মাটিতে যাচ্ছেই না, ম্যাক্সিমামটাই পৃষ্ঠধারা রূপে বা যেটাকে রান অফ বলে বয়ে চলে আছে। তাহলে কি হবে, মাটির নিচে যে ভৌমজল লেয়ারটা রয়েছে, তাহলে ওখানে কি হবে, ধীরে ধীরে জলটা অবনমন ঘটতে থাকবে। ক্লিয়ার? নেক্সট পয়েন্ট চলে যাচ্ছে বন্যা প্রবণতা। বেশিরভাগ অঞ্চলেই বন্যা প্রবণ কখন হবে, পাহাড়ি অঞ্চলে বিশেষ করে বন্যা দেখা যাবে, সরি পাহাড়ের ভূমিধসের পয়েন্টটা বলে ফেললাম। ভূমিধসটা আমি আগে বলে দিচ্ছি। ভূমিধস হচ্ছে সেইটা যেখানে যদি পাহাড়ি অঞ্চলে দেখা যায়, পাহাড়ি অঞ্চলে হঠাৎ প্রচুর বৃষ্টিপাত হলে কি হয়, এই মাটিগুলো আলগা হয়ে যায়। তখন মাটিগুলো আলগা হলে এক অঞ্চলের মাটি এমনি করে মাধ্যাকর্ষণের টানে নিচে নেমে যায়। তাই তো এটা খুব সিম্পল ভূমিধসটা। আর বন্যা প্রবণতাও বেড়ে যাচ্ছে, কারণ যখনই মাটির নিচের দিকে না শুষতে পারছে, রান অফ হবে, রান অফ হলে এক জায়গাতে মানে পৃষ্ঠধারা হবে, তখন এক জায়গা থেকে অন্য জায়গায় কী হবে, জলগুলো জমতে থাকবে। এবং আরেকটা জিনিস হয় যেটা হচ্ছে এই নাব্যতা হ্রাস, আর এটা আমি একই সঙ্গে বোঝাচ্ছি। ধরো এরকম মৃত্তিকাগুলো ক্ষয় হয়ে নদীর নিচে এরকম করে জমছে, একে একে জমছে, তাহলে কি হচ্ছে, নদীর গভীরতাটা কমছে। ধরো এতটা নদী এরকম করে নিচে কন্টিনিউ জমতে থাকছে, তাহলে কি হবে, গভীরতা কমছে, তখন বন্যাটা বাড়িয়ে দিচ্ছে। আবার যত বেশি এগুলো বাড়বে, যত বেশি বন্যার প্রবণতা বাড়বে বা যত বেশি নিচের দিকে তোমার পলিগুলো বাড়তে থাকবে, তত তার নাব্যতা কমবে। নাব্যতা মানে হচ্ছে নৌ চলাচলের ক্ষমতা, নৌ চলাচলের যোগ্য অনুকূল পরিবেশ। নৌকা তখনই যাবে যখন ক্লিয়ার থাকবে, অনেক বেশি গভীর থাকবে। কম গভীরতাযুক্ত অঞ্চলে কখনো নৌকা যেতে পারে না। তাহলে গভীরতা কমে যাচ্ছে কখন, যখন ক্ষয়িত মৃত্তিকা অঞ্চলগুলো বা ক্ষয়িত মৃত্তিকা পদার্থগুলো মাটির নিচে জমছে, জমে পড়ে গভীরতাটা কমিয়ে দিচ্ছে, তখন নাব্যতাটাও হ্রাস পাচ্ছে, বন্যা প্রবণতাটাও বাড়ছে। ক্লিয়ার? আমি সবগুলো একসাথে আলোচনা করে দিলাম। নেক্সট আমরা চলে যাবো কি করে আমরা প্রতিরোধ করছি, খুব গুরুত্বপূর্ণ এটা। পরবর্তী লাস্ট পার্ট হচ্ছে এই পার্টের যে মৃত্তিকা ক্ষয়ের প্রতিরোধ সংরক্ষণের উপায়। আমরা মৃত্তিকা ক্ষয়ের কারণ পড়লাম, মৃত্তিকা ক্ষয়ের ফলাফল পড়লাম, এবারে মৃত্তিকা ক্ষয়টাকে আমরা কি করে আটকাতে পারি, প্রতিরোধ করতে পারি, সেটা পয়েন্ট বলবো। খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকেও যে কোনো প্রশ্ন আসতে পারে। ধাপ চাষ কাকে বলে, ফালি চাষ কাকে বলে, এই দুটোর মধ্যে পার্থক্য কি, সমোন্নত রেখা চাষ কি, ঝুম চাষ কি, এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আসে, আমি প্রথমে বলে দিচ্ছি। বৃক্ষরোপণটা আমি আলোচনা করবো না, সবাই জানে বৃক্ষরোপণ যদি আমরা করি শিকড়গুলো মাটিটাকে ধরে থাকবে, মৃত্তিকা ক্ষয় হতে দেবে না। শিওর। নেক্সট হচ্ছে ধাপ চাষ, যেখানে পাহাড়ি অঞ্চলে ধাপ কেটে কেটে চাষ করবে। এখানে ধাপ কেটে এই অঞ্চল বরাবর চাষ করা হবে, আবার এখানে ধাপ কেটে এরকম করে সিঁড়ির মতো হবে, এরকম করে ধাপ কাটলো, আবার এখানে ধাপ কাটলো, আবার এখানে ধাপ কেটে আবার এই জায়গাটাতে চাষ করা হবে, এইখানটাতে চাষ করছে ওরা, ঠিক আছে। এরকম করে আবার একটা অংশ করলো, দিয়ে এখানে কাটলো। কেন এটা করা হলো, এই যে সিঁড়ির মতো অংশগুলো আমি করলাম সিঁড়ির ধাপে ধাপে, যাতে এই জলটা যদি আগে যদি এরকম থাকতো তাহলে কি জলটা গড়িয়ে পড়ে যেত, চাষই করতে পারবে না। ওই জন্য কি করলো ওরা ধাপটাকে কেটে নিল, কেটে নিয়ে এবার আরামসে এইখানে কি হবে, এই বরাবর তো ল্যান্ডটা প্লেন আছে, এখানে তো করবে না, কারণ এখানে একটা আবার ধাপ রয়েছে, এটা নিচে জলটা যাবে না। তো ওই জন্য এই বরাবর ওরা ধাপে ধাপে চাষ করতে শুরু করলো। এটাকে বলা হয় ধাপ চাষ। এটা বেশ ঢালু অঞ্চলে ধাপ কেটে চাষ করা হয়, যাতে পাহাড়ি অঞ্চলের যে মৃত্তিকা ক্ষয়টা আটকানোর জন্য, ঠিক আছে। নেক্সট হচ্ছে ফালি চাষ। এটা কি হয়, এটা একটা জমির মধ্যে এরকম সরু ফিতার মতো এখানে চাষ করা হলো, আবার এখানে গ্যাপ, আবার এখানে চাষ করা হলো, আবার গ্যাপ, আবার এখানে চাষ করা হলো, আবার গ্যাপ। এটাও মাঝারি অঞ্চলে হয়, মাঝারি ঢালু অঞ্চলে হয়, ঠিক আছে। সরু ফিতার মতো, এটা লিখবে সরু ফিতার মতো এটা চাষ করা হয় এবং মাঝারি ঢালু অঞ্চলে হয়। নেক্সট হচ্ছে সমোন্নতি রেখা বলবো। সমোন্নতি রেখা কাকে বলে? সমান উচ্চতাযুক্ত অঞ্চলগুলোকে বলে সমোন্নতি রেখা, সমান উচ্চতাযুক্ত অঞ্চলগুলো। তাহলে যেমনভাবে থাকবে উচ্চতাটা সেই অনুযায়ী ওরা চাষটা করবে, ঠিক আছে, যেমন অনুযায়ী থাকবে। যেমন ধরো যদি সমোন্নতি রেখাগুলো এরকম করে অবস্থান করে, তাহলে ওরা চাষবাসটাও ঠিক এইভাবে জমিটাকে তৈরি করবে, ঠিক আছে, এইভাবে জমিটাকে চাষ করবে। আবার যদি এরকম থাকে তো সেইভাবে জমিটাকে চাষ করবে। তোমরা যদি ছবিতে দেখো তাহলে এইভাবেই তৈরি করা হয়েছে সমোন্নতি রেখা, ঠিক আছে, এইরকম টেরাভাবেই যাবে, কেননা এই বরাবর উচ্চতাটা সমান আছে। আমি যদি এই বরাবর চাষ করি তাহলে জলটা কিন্তু একই লেভেলে থাকবে, কিন্তু আমি যদি এই বরাবর কেটে জমিটাতে চাষ করি তাহলে কি হবে, ঢালু এদিক নিচের দিকটা, তখন জলটা নিচের দিকে গড়িয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? ওই জন্য সমোন্নতি রেখা বরাবর চাষ করা হয় যাতে পর্বতের ঢালে এগুলো না হয়, পাহাড়ি অঞ্চলের ভূমিক্ষয়টা বেশি হয়, ওই জন্য পাহাড়ি অঞ্চলের ভূমিক্ষয় আটকানোর জন্য এই চাষগুলো বেশি ফলো করা হয়। ঝুম চাষটা আমি বললাম, যেটাকে স্থানান্তর কৃষি বলে, এটাকে ঝুম চাষ বলা হয়, বিশেষ করে উত্তর পূর্ব ভারতে। সেম জিনিস, এটাকে বন্ধ করতে হবে। ঝুম চাষ কিন্তু মৃত্তিকা ক্ষয়ের পক্ষে ভালো নয়। নেক্সট হচ্ছে গালি চাষ। গালি চাষ হচ্ছে গালি ক্ষয় আমি কোনটাকে বললাম, যে নালী ক্ষয় যদি খাতটা চওড়া হতে থাকে, প্রণালী ক্ষয়, নালী ক্ষয়, প্রণালী ক্ষয় সেম, সেই চওড়া হতে থাকে, তখন সেটাকে বলছে ক্ষয় ক্ষয়, এবং অনেক সময় সেটা গালি ক্ষয়ে পরিণত হয়, মানে খাতগুলো খুব চওড়া চওড়া হয়ে যায়। এইটা যাতে না হয়, যে অঞ্চলে প্রচুর গালি ক্ষয় বা নালী ক্ষয়যুক্ত অধ্যুষিত অঞ্চলকে বলা হয় ব্যাড ল্যান্ড, ঠিক আছে, ব্যাড ল্যান্ড। যে অঞ্চলে প্রচুর নালীক্ষয়, প্রণালী ক্ষয়, ক্ষয় ক্ষয়গুলো হয়, বা যদি আমি আরো একটু ভালো করে বলি, নালীক্ষয় বা প্রণালী ক্ষয় অধ্যুষিত অঞ্চলকে বলা হয় ব্যাড ল্যান্ড, যেটা একদম কোনো কাজেরই হয় না। এইটাকে রোধ করার জন্য অনেক সময় কি হয়, দীর্ঘ শিকড়যুক্ত গাছগুলোকে রোপণ করা হয়, যাতে মাটিটাকে ধরে রাখে শক্ত করে। দীর্ঘ শিকড়যুক্ত বৃক্ষ রোপণ করা হয়, এইগুলোকে বলছে গালি চাষ। এগুলো ব্যবহার করা হচ্ছে গালি ক্ষয় রোধ করার জন্য।
আশা করি বোঝাতে পেরেছি এই পয়েন্টগুলো। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আলাদাভাবে ধাপ চাষ কাকে বলে, ফালি চাষ কাকে বলে, প্রত্যেকটা সংজ্ঞা এবং এই দুটোর মধ্যে পার্থক্য তোমরা নিজেরা তৈরি করবে, না করতে পারলে আমি রয়েছি, আমি আলোচনা করে দেবো। আজকের মতো এখানে রইলো, নেক্সট ভিডিও আবার দেবো। Thank you.